হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 9, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 10। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 9, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 10। ময়া অধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনা অনেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ময়া অধ্যক্ষেন আমার অধ্যক্ষতায়, প্রকৃতি প্রকৃতি, সুয়তে প্রসব করে, সচরাচর স্থাবর জঙ্গমাত্মক এই বিশ্ব, কৌন্তেয় হে কৌন্তেয়, অনেন এই হেতুনা কারণে, জগৎ বিপরিবর্ততে এই বিশ্ব সংসার বারবার উৎপন্ন হয় এবং ধ্বংস হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো?
আমার অধ্যক্ষতায় প্রকৃতি বা ত্রিগুণাত্মক মায়ার শক্তি এই বিশ্ব সংসার প্রসব করে। হে কৌন্তেয়, এই কারণে এই বিশ্ব সংসার বারবার উৎপন্ন হয় এবং ধ্বংস হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। বিশ্ব সৃষ্টির সম্পর্কে দুটি মতবাদ আছে। একটি হল সাংখ্য মতবাদ এবং অপরটি হল পুরুষোত্তম মতবাদ। সাংখ্য মতবাদ অনুসারে দুটি তত্ত্ব, একটি পুরুষ, অপরটি প্রকৃতি। পুরুষ নিষ্ক্রিয় সাক্ষীস্বরূপ, নির্বিকার, অনুমোদনকর্তা, দ্রষ্টা। আর বিশ্বের যত সৃষ্টি সব কিছু প্রকৃতি থেকে হচ্ছে। প্রকৃতির একক চেষ্টাতেই বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় সংঘটিত হচ্ছে, পুরুষের প্রয়োজন হচ্ছে না। এইটা হলো সাংখ্য মতবাদ। কিন্তু পুরুষোত্তম মতবাদ অনুসারে প্রকৃতি একাকী সৃষ্টি করতে পারে না। প্রকৃতির দিকে যখন পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ দৃষ্টিপাত করেন, তখন প্রকৃতির মধ্যে শক্তি সঞ্চারিত হয়, তখনই প্রকৃতি সক্রিয় হয়ে ওঠে, সৃষ্টি স্থিতি প্রলয়ের কাজগুলি করতে সক্ষম হয়। তাই এই পুরুষোত্তম মতবাদ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে তারই অধ্যক্ষতায়, তারই ইচ্ছায়, তারই সঞ্চারিত শক্তির প্রভাবে প্রকৃতি সৃজনশীল হয়ে ওঠে। তারই ইচ্ছায় পালন কার্য এবং সংহার কার্য সংঘটিত হচ্ছে। কাঠের মধ্যে যেমন আগুন লুকোনো থাকে, তেমনি সত্য, রজ, তম গুণময় প্রকৃতির মধ্যে চর অচর সব কিছুর মধ্যে ভগবানের শক্তি সূক্ষ্ম রূপে নিহিত থাকে, অন্তর্লীন থাকে, লুকোনো থাকে। ভগবানের ইচ্ছাতেই জীব বারবার জন্ম নিচ্ছে। তিনি প্রকৃতির গর্ভে জীব আত্মারূপ বীজ বপন করছেন, তাই নানা প্রকারের জীব সৃষ্টি হচ্ছে, তারা নানা প্রকার দেহ ধারণ করছে, বিরাজ করছে, আবার যথাসময়ে মৃত্যুবরণ করছে। দেহের নানা প্রকার বিকার সাধিত হচ্ছে। এই বিশ্বে নানা প্রকার স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ, পশু পাখি, পাহাড় পর্বত, নদ নদী সব কিছু সৃষ্টি হচ্ছে, আবার তাদের বিকারও হচ্ছে। তার ইচ্ছা শক্তির দ্বারা পরিচালিত হয়ে এই কার্যগুলি করছে।
কারেন্টের দ্বারা পরিচালিত নানা প্রকার যন্ত্রপাতি যেমন কারেন্টের উপস্থিতিতে সক্রিয় হয়ে ওঠে, তেমনি প্রতিটি জীব এবং জড় এমনকি অণুপরমাণুও ভগবানের শক্তিতে শক্তিমান হয়ে তার ইচ্ছাতেই কাজ করছে। ভগবানের ইচ্ছাতে এবং শক্তিতে কার্যগুলি সম্পাদিত হলেও তিনি কর্তৃত্বাভিমান শূন্য, উদাসীন, অনাসক্ত। তাই সৃষ্টি স্থিতি প্রলয়ের কার্যগুলি তাকে স্পর্শ করতে পারছে না বা বন্ধনগ্রস্ত করতে পারছে না। জীব কর্মের এবং ভাবনার স্বাধীনতাবশত বিকারশীল প্রকৃতির সঙ্গে সম্বন্ধ পাতায়, অনিত্য বস্তুর সাথে সম্পর্ক পাতায়, প্রকৃতিকে নিজের বলে ভাবে, তাই প্রকৃতির দ্বারা বন্ধনগ্রস্ত হয় এবং নানা প্রকার সুখ দুঃখ ভোগ করে। জীব যদি কর্তৃত্বাভিমান শূন্য হয়, কর্মফলের আশা না করে, ভজন সাধন করে, তাহলে সেও ভগবানের মতো সাক্ষী স্বরূপ দ্রষ্টা হয়ে যেতে পারবে। কারণ জীবাত্মা অক্ষয়, অব্যয়, অবিনাশী পরমাত্মার অংশ এবং জীবাত্মা নিজেও অক্ষয়, অব্যয় এবং অবিনাশী। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের 10 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাতের যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে ভগবান, তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।